মুর্শিদাবাদ জেলার সালার থানার উদ্যোগে শিশু উদ্যান। মুর্শিদাবাদ জেলার সালার থানার উদ্যোগে একটি শিশু উদ্যান তৈরি হয় এবং আজ তার শুভ উদ্বোধন। এই পার্কে বিভিন্ন ধরনের পাখি, মাছ, কচ্ছপ ও শিশুদের বিভিন্ন ধরনের খেলার সরঞ্জাম রয়েছে। এই পার্কে উদ্বোধন করলেন Kandi SDPO Sadrek Ambedkar, Salar CI Jayanta Sharma, Salar OC Kawsar Hossain Mondal, Salar BDO Anirban Sengupta সহ সালার থানার পুলিশ অফিসার। কি বললেন এসডিপিও সাহেব, বিডিও, ওসি, দেখুন সাক্ষাৎকার।
তো ওসি সাহেবও, আমি সদ্যই জয়েন করেছি, ওসি সাহেবেরও খুব বেশি দিন এখানে হয়নি। উনি এসেই এত সুন্দর একটি উদ্যোগ নিয়েছেন। মানুষ police, human to police ratio আমাদের দেশে অত্যন্ত কম, ঠিক আছে, ইভেন বাংলাদেশের থেকেও কম, এটা আমরা আপনারা সকলেই জানেন। সেখানে মানুষকে যত কাছাকাছি আনা যায় পুলিশের, তত আমাদের প্রশাসন এবং পুলিশের হাত শক্ত হবে, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন আরও উন্নত হবে। একটা ইট কাঠ জর্জরিত জায়গায় এত সুন্দর পরিবেশ বান্ধব উদ্যোগে মানুষের মনোরঞ্জন হবে, এগুলোই তো কাম্য। ওসি সাহেবকে এর জন্য আমি সাধুবাদ জানাই, সব কৃতিত্বই ওসি সাহেব।
পার্ক উদ্ঘাটন হয়েছে আমার সালার থানা থেকে, সালার থানাতে খুব ভালো তৈরি হয়েছে। আর এই পার্ক যে আছে, মেন উদ্দেশ্য এটাই আছে যে এখানকার যে পাবলিক আছে, ছাত্র আছে, ওরা থানা আসবে আর পাবলিক সঙ্গে থানার যোগাযোগ বেশি হবে, এটাই উদ্দেশ্য আছে। তো বেস্ট।
রক্ষণাবেক্ষণের দায়িত্ব ওসি চলে যাওয়ার পর তো আবার দেখা যায় যে এইসব থাকে না, উঠে চলে যায়।
না না, পার্ক আছে, পার্ক তো থাকবেই, আর যোগাযোগ আর বেশি হবে।
এর আগে অনেক থানায় দেখেছি যে ওসি চেঞ্জ হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়।
না না, ওসি চেঞ্জ হওয়ার পরে কিছু হবে না, পার্ক আছে, পার্ক থাকবে।
আচ্ছা, তাহলে আপনাদের রক্ষণাবেক্ষণের দায়িত্বে কারা থাকে?
হ্যাঁ, সবার দায়িত্ব।
রক্ষণাবেক্ষণ এটাই সবাই। আচ্ছা, এরকম তো পার্ক ছিল না সালারের আগে,
তার জন্যই তো এটা তৈরি হয়েছে, এখন আছে আর এখন থাকবে। ঠিক আছে,
পাবলিককে এটা পার্কে উদ্বোধন করে পাবলিককে কি বার্তা দিতে চাইছে পুলিশ এবং
যে বললাম যে পাবলিক এখন পার্ক তৈরি হয়েছে, পাবলিক আয়েগি যায়েগি, আর থানার সঙ্গে অফিসার সঙ্গে যোগাযোগ বাড়বে। এই কমিউনিটি পুলিশিং এর ইনিশিয়েটিভ আছে, ওটাই আমার চেষ্টা আছে।
যেখানে যেখানে মনে হচ্ছে ভয় করে, সেই শিশুরা কি করে আসবে?
ধন্যবাদ। হ্যাঁ
আপনাদের কি কনসেপ্ট আছে, তাদেরকে কাছে নিয়ে আসার জন্য? শুধুমাত্র পার্ক আর পাখির সাথে?
হ্যাঁ, শুধুমাত্র হ্যাঁ, তো এটাই তো ইনিশিয়েটিভ আছে যে থানার সঙ্গে পুলিশ সঙ্গে ভয়ের কিছু ব্যাপার নেই।
ও এখানে পার্ক আর পাখির সাথে।
যারা ক্রিমিনাল আছে ওনাকে ভয় করতে হবে, জেনারেল পাবলিক যে আছে ও তো আমার হাত আছে, ও আমার সাপোর্ট আছে, ওনার সঙ্গেই আমরা কাজ করব। তার জন্যই এ পার্ক তৈরি হয়েছে, কমিউনিটি পুলিশিংয়ের একটা ইনিশিয়েটিভ আছে। ধন্যবাদ।
তাকে একটু মাঠমুখী করা, ঠিক আছে। আধুনিক সমাজ তো পুরো ঘরে বসে আছে, একটু পার্কের দিকে আসা, একটু সবুজের দিকে চোখ দেওয়া, ঠিক আছে। পাখি বলতে বদ্রি, ককটেল, ঠিক আছে, অনেক 7 থেকে 8 রকম প্রজাতি আছে, টার্কি আছে, ঠিক আছে। আরও নতুন কিছু নিয়ে আসার ব্যবস্থা করছি, আপনাদের সহজে থাকলে নিয়ে আসবো, ঠিক আছে।
আর কি পাখি ছাড়া?
পাখি আছে, ঝর্ণা বানিয়েছি ছোট্ট দিকে একটা ঝর্ণা আছে, ঠিক আছে। মাছ থাকছে সঙ্গে, পদ্মর জন্য ছোট্ট একটা ই করা হয়েছে।
পার্ক উদ্বোধনের মাধ্যমে কি সামাজিক সচেতনতা বার্তা?
কি সঠিক পথে নিয়ে আসা যাবে? নেশাগ্রস্ত সমাজ তৈরি করা যাবে? কি বলবেন?
উদ্যোগটা শুরু করি প্রথম থেকে, সবাই সহযোগিতা করলে অবশ্যই নিয়ে আসা যাবে।
এর আগে তো অনেক জায়গায় পার্ক হয়েছে, চলে গেছেন, চেঞ্জ হয়ে গেছে, আর কিছু
আমাদের পার্ক, এটা সকলের পার্ক, সবাই মিলে আমরা রক্ষণ করবো, ঠিক আছে? পার্কটা
বলতে চাইছি যে স্যার, এর আগে পার্ক হয়েছে, নতুন ইনিশিয়েটিভ নিয়ে আসে যিনি অফিসার ছিলেন তিনি চলে গেছেন, আবার বন্ধ হয়ে গেল। সেটা কি এবার কি একই জিনিস দেখা যাবে?
না এবার না না এবার পার্কের জন্য স্পেশালি ভালো করে আপনারা দেখলে বুঝতে পারবেন পার্কটা।
আচ্ছা, আগামীকাল ঈদ বলে কি আজকে পার্কটা উদ্বোধন হলো?
হ্যাঁ, না ঈদ আছে, বুলান আছে, সব কিছু আছে, আমাদের সব প্রোগ্রাম আছে একসঙ্গে। এখানে সালারে বুলানটা বড় খুব প্রোগ্রাম হয়, গাজনটা।
এক এক সাহেব এক এক রকম জিনিস পোষেন, কেউ পাখি পোষেন, কেউ গরু পোষেন, কেউ বাগান করেন, বিভিন্ন রকম নেশা।
এটা তো পোষা নয়, এটা তো পোষা নয়।
এখানে সব আছে, সব আছে, পাখি আছে, পোষা না, এটা সবাই মানুষের মনোরঞ্জন, ঠিক আছে, আসবে,
আচ্ছা, কি বলবেন ছোট ছোট বাচ্চা যারা পরিবার নিয়ে আসবে তাদের কি বলবেন?
সবার জন্য সুস্বাগতম, সব সময় খোলা আছে, আসুন উপভোগ করুন। ধন্যবাদ।